আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। তো আজকে এই যে চারাগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার অরিজিনালি মানিকগঞ্জের যে শাহীজাত এটা। আর এক এক জায়গায় আপনার চারা আছে 4-5টা করে, আর সর্বনিম্ন আছে আপনার তিনটা। তিনটার নিচে আমরা কোনো জায়গায় বাংলাদেশের কোনো প্রান্তেই চারা পাঠাই না। দেখতে পাচ্ছেন চারাগুলো কত মিচমিচি কালো এবং কি পাতাগুলো বড় বড়, দেখতে অনেক সুন্দর আর গ্রোথ সম্পন্ন। এই চারা লাগাইলে জমিতে অবশ্যই অবশ্যই এই আপনার পুরুষের সংখ্যা 0% থাকবে। তবে যাই হোক আর কি, 0% রাখা না, অন্তত 5 থেকে 6টা গাছ রাখতেই হবে বিঘা প্রতি। তাইলে পার দেখা গেছে আপনার এই সর্বোচ্চ ফলন আসবে, কারণ পুরুষ গাছ থাকতেই হয়। সব জিনিস একটা স্ত্রী পুরুষ ব্যাপার স্যাপার আছে, হরমোনের ব্যাপার স্যাপার আছে, সেটা মৌমাছির মাধ্যমে হোক, সেটা আপনার কাজে একটা পরাগায়নের ব্যাপার আছে। এই জন্যই এখানে যতগুলো চারা দেখছেন, চারাগুলো আপনার সবগুলো আপনি কালো এবং কি মোটা সোটা চারা, একটা চারাও লাল পাবেন না। আর যেহেতু এগুলো আপনার হলো এক জায়গায় 3-4টা করে আছে, 5টা করে আছে, সর্বনিম্ন সর্বোচ্চ 6টা আছে, আর নিচে সর্বনিম্ন এই তিনটা নিচে আমরা কখনোই চারা পাঠাই না, কোনো জায়গায় 2টা চারা পাঠাই না। এই আর সবচেয়ে বড় মজার ব্যাপার হলো এই ক্যারেটে দেওয়া হয়, যদিও কিনা এক ক্যারেটে 60 পিস মাল আটে, আর 60 পিস থাকা হলো বেটার, কারণ এই 50টা বা 40টা চারা কোনো জায়গায় পাঠালে অনেকটা খরচের ব্যাপার স্যাপার হয়। ইচ্ছা করলে এই চারা আপনার 80 পিস আপনার পাঠানো যায় একটার উপরে একটা দিয়ে, তো ওটা আমরা করি না। সবাই বলে যে আমার টাকা 2টা বেশি যাক, 10টা বেশি যাক, কিন্তু আমার চারা যেন ভালো আসে, চারা যেন সুস্থ আসে, এটাই। এই যে চারাগুলো দেখছেন সবগুলো আপনার ভোলা আপনার যে চরফ্যাশন, ওই জায়গায় অর্ডার হয়েছে, এক স্থানীয় এক নেতা আর কি অর্ডার দিছে। তো প্রত্যেকটাই আপনার 60 পিস করে চারা আছে, আর একটার মধ্যে আছে আপনার হলো 70 পিস। এই 60 পিস করে চারা আছে টোটালি। আপনার এই চারাগুলো ভোলা থেকে অর্ডার দিছে। তো ভোলা এর আগেও আমি মাল পাঠাইছি, ভোলার যে এমপি সাহেব আমার কাছ থেকে মাল নিছে এক ইউপি সাহেবের মাধ্যমে। আর এই জ্যাকব সাহেব, তিনি যে এই কৃষিকাজ অনেক ভালোবাসেন, তো যাই হোক আর কি, এখন তো আর ওই সময়ই নাই, তো জ্যাকব সাহেব আর কি দেশে নাই। তো যাই হোক আর কি, এই কৃষিকাজ সে যত করে হোক তবু কিন্তু কৃষিকাজকে ভালোবাসে। এই কৃষির প্রতি একটা মানুষের একটা এই আগ্রহ থাকে।
এই আগ্রহ থেকেই কিন্তু মানুষের একটা ই হয়, কারণ কি মানে হয়তোবা কেউ পশু পাখি ভালোবাসে, কেউ কৃষিকাজ ভালোবাসে। তো যাই হোক আর কি, পেঁপে চাষাবাদ করে বলতে পারবে না কেউ লস খাইছে, সেটা যদি হয় সেই সঠিক জাত। আর ঝড় বাতাস সেটা আল্লাহর উপরে, সেটা তো মানুষের কোনো করার কিছু নাই, সেটাই। তো যাই হোক আর কি, এখানে আপনারা এই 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 ধরনের চারা যদি লাগানো হয় তো গাছের গোড়া থেকে ফল আসবে, গোড়া থেকে ধরবে, আধা হাত উপর থেকে বা এক স্কুল উপর থেকে এরকম ধরবে। তো কেউ এই পর্যন্ত লস খাবে না যদি এই সঠিক জাত চাষ করে। এটা রোগবালাই মুক্ত, বাংলাদেশে আবহাওয়ায় বেটের একটা জাত, নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারেন। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আর কি এই ভিডিওটা দেখছেন, মূল্যবান।